প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপর একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, এটা লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিব। যে যেমন ঝাল খায় তেমন মরিচ দিয়ে নিবে। আমি একটু ঝাল সবসময় একটু বেশিই খাই। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আমার কষানো শেষ, তেলটা উপরে চলে আসছে। এখন আমি মাছ দিয়ে দিব। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিব। এরকম মাছ দিয়ে যদি বরবটি রান্না করা হয়, তাহলে অনেক স্বাদের হয়। পানিটা যখন গরম হয়ে আসবে, তখন আমি বরবটি দিয়ে দিব। পানিতে বলক চলে আসছে, এখন আমি বরবটিগুলো দিয়ে দিব।
এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। হ্যাঁ, মাটির ঢাকনা দিয়ে ঢাকলে একটু তাড়াতাড়ি। আর আমি তো লাকড়ি চুলায় রান্না করি, গ্রামে একটু লাকড়ি চুলায় রান্না করলেই ভালো হয়। আর লাকড়ি চুলার রান্না অনেক মজা হয়। এখন বরবটি দিয়ে মাছ বসিয়ে দিলাম। এখন ওয়েট করতে হবে আমাদেরকে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব, তাহলে একটু ফ্লেভারটা অনেক ভালো হবে। এখন হালকা একটু নাড়াচাড়া দিয়ে সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে রাখবো। সুন্দর কালার আসছে। আর একটু ঝোল টেনে, হ্যাঁ, তারপরে উঠিয়ে ফেলবো। আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। বরবটি দিয়ে মাছ রান্না ডান। দেখেন তো গাইস, কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, খুব লোভনীয়। মাশাল্লাহ, মাশাল্লাহ।